প্রেসিডেন্সি ইউনিভার্সিটি এটা প্রতিষ্ঠা হয়েছে দুই হাজার তিন সালে। এই ইউনিভার্সিটির কোয়ালিটির ক্ষেত্রে একটা মেজর চেঞ্জ এসেছে কোভিডের শেষ পর্যায়ে দুই হাজার একুশের শেষে, যখন বাংলাদেশের সবচেয়ে বড় শিল্প প্রতিষ্ঠান আবুল খায়ের গ্রুপ তারা প্রেসিডেন্সি ইউনিভার্সিটির দায়িত্বভার গ্রহণ করে। তো প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের দায়িত্বভার গ্রহণ করার পরে ওনারা এই বিশ্ববিদ্যালয়ের কোয়ালিটি ইমপ্রুভমেন্টের ব্যাপারে খুব জোরালো পদক্ষেপ গ্রহণ করেন। স্থায়ী ক্যাম্পাস, বিশ্ববিদ্যালয় অবকাঠামোগত উন্নয়ন, এর পাশাপাশি ভালো শিক্ষক ছাড়া তো কোয়ালিটি এডুকেশন দেওয়া সম্ভব নয়। তো এই কারণেই ওনারা বাংলাদেশের সেরা সেরা শিক্ষকদেরকে এই বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসার জন্য চেষ্টা করে যাচ্ছেন এবং সফলও হচ্ছেন। আবুল খায়ের গ্রুপের এখন প্রধান লক্ষ্য এই বিশ্ববিদ্যালয়কে নিয়ে যাতে এটা বাংলাদেশের সেরা শিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়। তো এই জন্য বিশ্ববিদ্যালয়ের কোয়ালিটি ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে ওনারা যে কোনো ধরনের ফান্ড দেওয়ার জন্য ওনারা সবসময় তৎপর। আমার বিশ্বাস যে শিক্ষার্থীরা এখান থেকে সেরা পড়ালেখাটা, সেরা কোয়ালিটিটাই পাবে। বর্তমানে বিশ্বের পড়ালেখাটা ওবি বেসড আর কি, অর্থাৎ outcome based education. Outcome based এডুকেশনের টার্গেটই হচ্ছে যে শিক্ষার্থীরা জানবে যে তারা যে জিনিসটা পড়ছে সেটার আউটকাম কি, সেটা কোথায় কাজে লাগাতে পারবে। এবং এই কারণে কিন্তু দেখবেন যে বর্তমান বিশ্বে, সারা বিশ্বে কিন্তু অন্যান্য যে জব সেক্টরে কিন্তু চাকরির সংখ্যা কমে যাচ্ছে because of artificial intelligence, because of data science. কিন্তু সিএসসি গ্রাজুয়েটদের ডিমান্ড আগের চাইতে আরো বাড়ছে দিন দিন, কারণ সব জায়গায় কম্পিউটার টেকনোলজি ব্যবহার হচ্ছে, সব জায়গায় সিএসসি গ্রাজুয়েটদের প্রয়োজন হচ্ছে। তো তাদেরকে যদি আমরা হাতে কলমে শেখাতে পারি সঠিক জিনিসগুলো, তবে নিঃসন্দেহে তারা ক্যারিয়ারে ভালো করতে পারবে। তো এই বিষয়টাতে আমরা যথেষ্ট সচেতন। আমাদের ল্যাবগুলোতে আমরা তাদেরকে সেভাবে ট্রেন আপ করার চেষ্টা করছি। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে আমরা যেটা করছি যে স্টুডেন্টদের একাডেমিক পড়ালেখার পাশাপাশি আমাদের দুই একটা কোর্স আছে ইন্ডাস্ট্রি ফোকাসড, যেমন সফটওয়্যার ডেভেলপমেন্ট, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং। এই কোর্সগুলোতে আমরা স্টুডেন্টদের মানে শিক্ষকদের পাশাপাশি আমরা ইন্ডাস্ট্রি থেকে যারা কর্মরত আছেন, ওখানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছেন, সিটিও হিসেবে কাজ করছেন, এরকম এক্সপার্টদেরকে আমরা এখানে ফ্যাকাল্টি মেম্বার হিসাবে পার্ট টাইম বা অ্যাডজাঙ্ক্ট ফ্যাকাল্টি মেম্বার হিসেবে নিয়ে আসছি। তো ওনারা নিজেরা আমাদের স্টুডেন্টদেরকে গাইড করছেন যে তাদেরকে ইন্ডাস্ট্রিতে ভালো করতে হলে কি কোন কোন স্কিলকে ডেভেলপ করতে হবে। এর মাধ্যমে আশা করি যে আমরা আমাদের স্টুডেন্টদেরকে আসলেই ইন্ডাস্ট্রি রেডি করতে পারবো এবং ইন্ডাস্ট্রি এক্সপেকটেশন আমরা ফুলফিল করতে পারবো। রিসার্চার হিসাবে আমি আগেও যেটা করেছি, আমি আমার এই বিশ্ববিদ্যালয়ে স্টুডেন্টদের জন্য আমার যে প্ল্যান, যে শিক্ষক এবং ছাত্রদের সমন্বয়ে আমরা বিভিন্ন ধরনের রিসার্চ গ্রুপ ভিত্তিক আমরা কাজ করব। আমি যখন আইআইইউসিতে ছিলাম, ওখানে আমার আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্টদের সাথে আমার রিসার্চ পেপার সেটা কিন্তু বিশ্বের টপ জার্নালে পাবলিশড হয়েছে। এটা একটা এক্সাম্পল যে আসলে আন্ডার গ্রাজুয়েট লেভেলও কিন্তু ভালো রিসার্চ করা সম্ভব। তো এই কালচারটা আমরা এখানে এস্টাবলিশ করছি, যে অর্থাৎ রিসার্চ কালচার, এর মাধ্যমে তাদের মানে তাদের লিডারশিপ স্কিল ডেভেলপ হবে, তাদের কমিউনিকেশন স্কিল ডেভেলপ হবে, সফট স্কিল ডেভেলপ হবে এবং এইগুলো কিন্তু তাদেরকে কেরিয়ারে এগিয়ে রাখবে। স্টুডেন্টদের জন্য টপ প্রায়োরিটি যে ক্লাবগুলো, A I club, robotics club, I O T club, career club, এই ক্লাবগুলো অলরেডি এস্টাবলিশড এবং অলরেডি স্টুডেন্টরা সেই ক্লাবগুলোতে খুব চমৎকারভাবে তারা কাজ করছে। তো এই ক্লাবগুলোর নেচার হচ্ছে যে আমাদের ক্লাবগুলোতে একদম ক্লাবের প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট থেকে শুরু করে মেম্বার, এক্সিকিউটিভ, এগুলো কিন্তু সবই ছাত্ররা, ছাত্রছাত্রীরা। ওরা আমাদের মূল পড়ালেখার পাশাপাশি এই ক্লাবগুলোর মাধ্যমে তারা সহশিক্ষা, co curricular activities, extra curricular activities, আমাদের কালচারাল ক্লাব আছে, এবং এই ক্লাবগুলোর মাধ্যমে টিচারদের সাথে, টিচাররা কিন্তু ক্লাবগুলো অ্যাডভাইজার হিসেবে কাজ করে, ফলে টিচারদের সাথে স্টুডেন্টদের চমৎকার একটা ইন্টারাকশন, একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠছে। আমাদের বিশ্ববিদ্যালয়ে কিন্তু সকল শিক্ষার্থীদের জন্যই স্কলারশিপ থাকে, যেহেতু আমরা চাচ্ছি যে বাংলাদেশের সেরা শিক্ষার্থীদেরকে অ্যাট্রাক্ট করতে, এজন্য সব স্টুডেন্টদের জন্য আমাদের স্কলারশিপ পলিসি আছে। বিশেষ করে মেয়েদের জন্য আলাদা পলিসি আছে, যাদের রেজাল্ট ভালো, এসএসসি ইন্টারমিডিয়েটে যারা জিপিএ ফাইভ পেয়েছে অথবা ভালো রেজাল্ট করেছে তাদের জন্য খুবই ভালো স্কলারশিপের ব্যবস্থা আছে। যারা ফ্রিডম ফাইটার ফ্যামিলি, হ্যাঁ, তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রিতে পড়ালেখার ব্যবস্থা আছে। যারা দরিদ্র শিক্ষার্থী তাদের জন্য আলাদাভাবে স্কলারশিপের ব্যবস্থা আছে। এভাবে আমরা চেষ্টা করেছি যে সকল ধরনের শিক্ষার্থীদেরকে আমরা স্কলারশিপের আওতায় আনার জন্য। এখানে এখন পর্যন্ত তিনটা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আছে, আমি আপনাকে বলেছি, সিএসসি, ট্রিপল ই এবং সিভিল ইঞ্জিনিয়ারিং। কোয়ালিটি এডুকেশনের দিকে আমি ফোকাস দিয়েছি, আমি সিলেবাস উন্নয়নের দিকে ফোকাস দিয়েছি, অন্যান্য ডিপার্টমেন্টের কথা বলছি, এবং সব ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলো যাতে ভবিষ্যতে আইবি অ্যাক্রিডিটেশন পায় সেটার জন্য আমি অলরেডি কাজ শুরু করেছি। এর পাশাপাশি মার্কেটে যেই ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলোর পড়ার জন্য ছাত্রদের অনেক আগ্রহ আছে, চাহিদা আছে, সেরকম ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট ওপেন করার জন্য অলরেডি কাজ শুরু করেছি। যেমন আমি আপনাদেরকে বলতে চাই যে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, এর পাশাপাশি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এবং মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ আমাদের আগামী শতাব্দীর আমরা ভবিষ্যৎকে সামনে রেখে আগাতে চাই।